হ্যালো, বনলতা রিসর্ট ঘুরে চান করে উইদাউট ব্রেকফাস্ট এখন ঘড়িতে বাজে 9টা। আমরা বেরিয়ে পড়েছি পিয়ার ডোবা এয়ারফিল্ড দেখতে। যারা এই এয়ারফিল্ড সম্বন্ধে জানেন না, এটা আসলে একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পরিত্যক্ত রানওয়ে। এখানে আমেরিকান বিমান নামতো, যেটুকু আমি খবর পেলাম। আর এই এয়ারফিল্ডটা রয়েছে জয়পুর জঙ্গলের ভিতরে। তো আমরা কিছুটা বাই রোড যাচ্ছি, তারপর গাড়ি বাঁ দিকে নেব, বাঁ দিকে নিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে যাব আর পৌঁছে যাব সেই এয়ারফিল্ডে। এবার এর মধ্যে আরেকটা ইন্টারেস্টিং জিনিস অ্যাড হচ্ছে। প্রথমত এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটা জিনিস, এটা এমনিতেই একটা ভারী ইন্টারেস্টিং। তার সঙ্গে আরেকটা জিনিস অ্যাড হচ্ছে যে এই জঙ্গলের মধ্যে মাঝে মাঝে হাতি বেরোয়, এমনকি এই এয়ার স্ট্রিপের উপরেও হাতি রোদ টোদ পোহাতে আসে আর কি। তার আগে প্রথম কাজ হচ্ছে এই ঘন জঙ্গলের মধ্যে এয়ারফিল্ডটা খুঁজে বার করা।
নমস্কার, সবাইকে স্বাগত জানাই Travel with Nilanjan চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। গরম পড়ব পড়ব ভাব, ফ্যানের রেগুলেটর ক্রমশ বাড়ছে। চাকতি ঘুরিয়ে একদম পাঁচের ঘরে দেওয়ার আগেই একটা রোড ট্রিপ হয়ে যাক। কোথায় যাবেন সেটা জানাতেই তো আজকের ভিডিও। আজ আপনাদের নিয়ে যাব বাঁকুড়া জেলার একটা অফবিট জায়গা ঘোরাতে, পিয়ারডোবা রানওয়ে। রাতে ছিলাম বাঁকুড়ার বিখ্যাত বনলতা রিসর্টে। সেখান থেকে সকাল সকাল বেরিয়ে ইতিহাসের শহর বিষ্ণুপুর পার করে এগোচ্ছিলাম ঘন জঙ্গলের দিকে। বনলতা রিসর্ট আলাদা একটা ভিডিওর দাবি রাখে, তাই খুব তাড়াতাড়ি আরেকটি ডেডিকেটেড ভিডিও আসতে চলেছে Travel with Nilanjan চ্যানেলে। যত এগোচ্ছিলাম তত শহরের চিহ্ন মুছে গিয়ে জানালায় জঙ্গল ঘন হচ্ছিল। বিষ্ণুপুর শহর থেকে মাত্র 10 কিলোমিটারের মধ্যে এই প্রাচীন এয়ারফিল্ডের অবস্থান। বিষ্ণুপুর যাওয়ার ইচ্ছে রয়েছে? রাসমঞ্চ এখনও ঘুরে দেখেননি? কোনো চিন্তা নেই, Travel with Nilanjan হয় না, বিষ্ণুপুরের episode is on the way.
এতক্ষণ প্রায় আধ ঘন্টা ধরে বিষ্ণুপুরের ঘন জ্যামজটপূর্ণ এরিয়া পার করে এখন আমরা ঢুকে পড়েছি জঙ্গলের দিকে। আর একটু গেলেই জঙ্গল ধীরে ধীরে ঘন হবে, দেখাবো আপনাদের সেই দৃশ্য।
এতক্ষণ রেলগেটে আটকে ছিলাম, পাস করলো রূপসী বাংলা এক্সপ্রেস। রানওয়েটার নাম পিয়ার ডোবা এয়ার স্ট্রিপ, পিয়ার ডোবা এয়ার স্ট্রিপ। আপনারা গুগল করলে এটা পেয়ে যাবেন। দেখবেন একদম জঙ্গলের মাঝখানে একটা পরিত্যক্ত রানওয়ে।
Travel with Nilanjan কোনো জায়গার সমস্ত খুঁটিনাটি তথ্য তুলে ধরে, সেই সাথে কোনো সতর্কতার দরকার মনে হলে সেটাও শেয়ার করে আপনাদের সাথে। এই এয়ারফিল্ডটা বর্তমানে ভারতীয় বিমান বাহিনীর আন্ডারে, তবে চারিদিকটা কিন্তু জয়পুর জঙ্গল বেড় দিয়ে থাকায় রাতের দিকে হাতির অবাধ বিচরণ, চারিদিক প্রায় জনশূন্য। Travel with Nilanjan তাই রেকমেন্ড করবে এখানে আসতে হলে সকাল সকাল আসুন, বিকেল গড়াবার আগেই ফিরে যান। একদম একা বা দুজনায় আসলে একটুখানি অস্বস্তিকর ঠেকতে পারে, তবে দলে আসলে কিংবা রিজার্ভ গাড়িতে আসলে কোনো চাপ নেই। গুগলের নির্দেশ মেনে ঢুকে পড়লাম একদম জঙ্গলের কাঁচা পথে, আর সেখানেই হলো কাণ্ড।
গভীর জঙ্গলের মধ্যে যা হয়, জঙ্গল মে মঙ্গল। রাস্তা ভুল হয়ে গেছে, আমরা এখন ব্যাক করছি আবার। দেখুন জঙ্গলটা কিরকম, চাপা রাস্তা। দেখে নামবো?
না না,
ঘষা খেয়ে যেতে পারে, দেখো।
কিচ্ছু না হবে না। বাঁদিকে নিতে পারো।
আমরা এখন একটা চার মাথা রাস্তায় এসে দাঁড়িয়েছি। একদিকে ঢেঙাশোল, একদিকে সাবড়াকোন, একদিকে বিষ্ণুপুর, একদিকে পিয়ারডোবা। তো এই যে রাস্তাটা চলে গেল, এটা হচ্ছে পিয়ারডোবা, আর আমার পিছন হচ্ছে বিষ্ণুপুর। তো আমরা এখন পিয়ারডোবার দিকে যাচ্ছি। এইখানে এসে দেখলাম রাস্তাটা একটু ভুল হওয়া খুব স্বাভাবিক, তবে আশেপাশের লোকজন ভীষণ ফ্রেন্ডলি। পুরোপুরি গুগল ম্যাপের উপরে ভরসা করলে জঙ্গলে পথ হারানোর একটু চান্স থাকে। তবে এই মোড়টাতে এসে ঠিক যেরকম আপনাদের দেখালাম, গুগল ফলো করে একটুখানি ভুল পথে চলে গেছিলাম। এখন এখানকার লোকাল লোকজনকে জিজ্ঞেস করে এই সোজা পাকা রাস্তা ধরে আমরা এগোচ্ছি। আর 2 কিলোমিটার দূরেই পিয়ারডোবা এয়ারফিল্ড।
ভুল শুধরে নিয়ে যে রাস্তাটা এবার ধরলাম সেটা একদম মাখনের মতন মসৃণ আর তীরের মতন সোজা। পিচ রাস্তা যেখানে শেষ হচ্ছে সেখান থেকেই শুরু হচ্ছে সেই ঐতিহাসিক রানওয়ে। বিশাল চওড়া আর বিশেষ কোনো খানাখন্দ নেই। মাঝে মধ্যে ঝাঁকড়া বুনো ঝোপ, বেশ আরামসে গাড়ি চালানো যায় এর উপর দিয়ে। পুরো জায়গাটা শক্ত কংক্রিটে মোড়া।
আমরা এখন ড্রাইভ করছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পুরাতন এক রানওয়ের উপর দিয়ে। সত্যি বাড়ি থেকে না বেরোলে কত কিছুই অদেখা, কত কিছুই অজানা থেকে যায়। এইখানে এসে যে একটা এত প্রাচীন, এত স্মৃতি বিজড়িত একটা জায়গার উপর দিয়ে জায়গাকে দেখতে পাবো এবং তার উপর দিয়ে আমরা ড্রাইভ করছি, এটা একটা অনবদ্য অভিজ্ঞতা।
চলুন এবারে আপনাদের নিয়ে যাই ইতিহাসের অলিন্দে। সেকালে ব্রিটিশ বাহিনীর সহায়তায় মার্কিন বিমান বাহিনী বাংলার চারপাশে বেশ কয়েকটা বিমান ঘাঁটি তৈরি করেছিল জাপানিদের হাত থেকে পূর্বাঞ্চলকে রক্ষা করার জন্য। জাপানিরা ইতিমধ্যেই চীনের উল্লেখযোগ্য অংশ দখল করে নিয়েছিল এবং বার্মা বা একালের মিয়ানমার সম্পূর্ণ নিয়ন্ত্রণ। জাপানি ইম্পেরিয়াল এয়ারফোর্স নিয়মিত তখন অভিযান চালাচ্ছিল এবং কলকাতা পর্যন্ত আক্রমণ করছিল। এর মোকাবিলা করার জন্য বাংলায় উল্লেখযোগ্য বিমান সহায়তার প্রয়োজন ছিল। ব্রিটিশরা ইতিমধ্যেই তখন দুর্দশাগ্রস্ত, তাই তাদের অতিরিক্ত বিমান সহায়তার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্যের প্রয়োজন ছিল। 1942 সালে মার্কিন বিমান বাহিনী পিয়ারডোবায় তাই এই বিমান ঘাঁটি তৈরি করেছিল। এই বিমান ঘাঁটি থেকেই জাপানের ইয়াওয়াতা পর্যন্ত দীর্ঘতম বোমা হামলাও চালানো হয়েছিল। প্রথম দিকে মার্কিন এয়ারফোর্সের বিশাল আর দূরপাল্লার বোমারু বিমানগুলোর মধ্যে একটি B-29 এই এয়ারফিল্ড থেকেই চালানো হতো। পরবর্তীকালে B-29 squadron চলে যাওয়ার পর এই স্থানটি 33D fighter group দখল করে নেয়। যুদ্ধ পরবর্তী সময়ে এই বিমান ঘাঁটিটি ব্রিটিশ ভারতের কাছে ফেরত দেওয়া হয় এবং সময়ের সাথে এটা বন্ধ করে দেওয়া হয়। যদিও এই স্থানটি আর কার্যকর নেই, তবে জমিটি এখনও প্রতিরক্ষা মন্ত্রণালয় ভারতীয় বিমান বাহিনীর।
পিয়ারডোবা এয়ারফিল্ডের উপরে দাঁড়িয়ে রয়েছি। তলায় যে ঢালাই রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার, ভাবতেই শিহরণ জাগছে। এইখানে চারিদিকটা জয়পুর জঙ্গল দিয়ে ঘেরা, পিছনের যত ঝোপ গাছ আগাছা, তারপরেই বড় বড় গাছ, যেমন ওইদিকে বড় বড় গাছের সারি দেখা যায়। আর তার মাঝখানে এই ঘন জঙ্গল কেটে, এই জায়গাটাও পুরোটা জঙ্গলই ছিল, এই ঘন জঙ্গল কেটে এখানে বিদেশি সৈন্যরা তৈরি করলো একটা বিরাট এয়ারস্ট্রিপ। জঙ্গলের মধ্যে, যাতে বাইরে থেকে শত্রুপক্ষ চট করে জায়গাটাকে ডিটেক্ট করতে না পারে, এই জন্য জঙ্গল কেটে তৈরি হলো বিরাট একটা এয়ারস্ট্রিপ। গোটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই এয়ারস্ট্রিপটা ব্যবহার হতো রেগুলার, যুদ্ধ বিমান ওঠানামা করতো এখানে। আজ সময়ের কালচক্রে এসব কিছুই স্মৃতি, শুধুমাত্র কংক্রিটে বাঁধানো এই রানওয়েটা ছাড়া আর কোনো বিল্ডিং বা অন্য কোনো কিছুর চিহ্ন এখানে পাওয়া যায় না। বর্তমানে এই জায়গায় লোকে পিকনিক করতে আসে, যেহেতু জঙ্গলের মাঝখানে অনেকটা বাঁধানো জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, এটা একটা কারণ। দুই নম্বর কারণ, এখানে মোটরসাইকেল চলে, গাড়ি চালানো শেখা যায়, এটা একটা বিষয়। আর এইখানে আশেপাশের জঙ্গল থেকে কিন্তু মাঝে মধ্যেই কিছু হাতি বেরিয়ে আসে।
হাতিদের চারণভূমির জন্য বা রোদ পোহানোর জন্য একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা হিসেবে এই রানওয়েটা এখন ব্যবহার হয়, মানে ওরা ব্যবহার করে আর কি। রানওয়েটা দৈর্ঘ্যে প্রায় 2 কিলোমিটার লম্বা। আমরা বিষ্ণুপুরের দিক থেকে এলাম, প্রায় 2 কিলোমিটার ড্রাইভ করে এই অবধি এসে পৌঁছেছি। এইখানেই রানওয়েটা শেষ হয়ে যাচ্ছে, তারপর একটা সরু রাস্তা চলে যাচ্ছে কিছুটা জঙ্গলের ভিতর দিয়ে, আবার মেন রোডে উঠে গিয়ে মিশছে। এই রাস্তাটা যেখানে মিশছে সেটা হচ্ছে বিষ্ণুপুর আর বনলতা রিসর্টের মাঝামাঝি একটা জায়গায় গিয়ে মেন রোডে মিট করছে। তো এই হলো পিয়ারডোবা এয়ারস্ট্রিপ। যদি আপনারা বিষ্ণুপুরে ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত এই জায়গায় একবার অবশ্যই ঘুরে যান, ভালো লাগবে। প্রতিবারের মতন এবারেও Travel with Nilanjan প্রত্যেকটা জায়গায় গিয়ে খুঁটিনাটি প্রবল জনপ্রিয় তো বটেই, যেগুলো একটু কম জনপ্রিয়, যেটা একটুখানি অফবিট, সেই রকম জায়গারও হদিশ নিয়ে আসে। আর সেই রকম জায়গার খোঁজ খবর রাখতে গেলে আপনাকে দেখতেই হবে Travel with Nilanjan. সঙ্গে থাকুন, দেখতে থাকুন Travel with Nilanjan. আর খুব শিগগিরই নিয়ে ফিরে আসছি আরও একটি ইন্টারেস্টিং জায়গার ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।